নামের দুহাই দিয়া, তোমার নামের দুহাই দিয়া আমি বাসাইলাম তরি। আমি যদি ডুইবা মরি হবে কলঙ্ক তোমারি দয়াল, আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমারি। আমার মতো অপরাধী, আমার মতো অপরাধী পাবে না এই জগৎ জুড়ি। আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমারি। তুমি ছাড়া যাইবার জাগা নাই, তুমি যদি দাও তা রাইয়া কার ছায়ায় দাঁড়াই। তুমি ছাড়া যাইবার জাগা নাই দয়াল, তুমি যদি ভিন্ন বাস কার ছায়ায় দাঁড়াই। আমি দিন ভিখারি নাই মোর করি, আমি দিন ভিখারি নাই মোর করি, কেমনে যাব তরি। আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমারি। কি হবে আমার গতি দয়াল, কি হবে আমার উপায় গো, কি হবে উপায়। যার কাছে কই মনের দুঃখ, সেই তো দুঃখ দেয় আমারে, সেই তো দুঃখ দেয়। কি হবে পাইরে দয়াল আমার, কি হবে উপায়, যার কাছে কই মনের দুঃখ, সেই তো দুঃখ দেয়। আমি ভজন শূন্য নাই মোর করি, আমি ভজন শূন্য নাই মোর ভক্তি, কেমনে দিব পারি? আমি যদি ডুইবা মরি, কলঙ্ক তোমারি দয়াল, কলঙ্ক তোমারি। দিনের পরে ফুরাইল দিন, দিনে দিনে সোনার অঙ্গ হইতাছে মলিন আমার। দিনের পরে ফুরাইল দিন দয়াল, দিনে দিনে সোনার অঙ্গ হইতাছে মলিন। এখন ভবাচরণ সার করিয়া, শুধু ভবাচরণ সার করিয়া তোমার অসীম রইল পরি। আমি যদি ডুইবা মরি, হবে কলঙ্ক তোমারি দয়াল। আমি যদি ডুইবা মরি, কলঙ্ক তোমারি। ওরে দয়াল, আমার মতন অপরাধী, আমার মতন অপরাধী পাবে না এ জগৎ জুড়ি। আমার আমি যদি ডুইবা।